আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই আরিশা কুকিংয়ে সবাইকে স্বাগতম। পুঁইশাকের বিচি দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে রান্না করি। তো এখানে আমি পাঙ্গাস মাছটা ভালো করে ধুয়ে নিছি আর লবণ আর হলুদ দিয়ে দিছি। তো মাছটা আমি ভাজবো, একটু মরিচের গুঁড়াও দিয়ে দিছি। তখন আমি ভালো করে মেখে নিব। একটা তাওয়াতে আমি তেল গরম করে নিছি। তো এখন এই তাওয়াতে আমি মাছগুলি ভেজে নিব। মাছগুলির এক পাশ হয়ে গেছে, উল্টিয়ে দিব। মাছগুলি ভাজা শেষ। এখন আমি আরেকটা কড়াইতে তেল গরম করে পেঁয়াজ দিয়ে ভেজে নিব। কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ আর পেঁয়াজ হালকা করে ভেজে নিতেছি। আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে আমি ভেজে নিব। আদা রসুন একটা কাঁচা গন্ধ থাকে, ভেজে নিলে কাঁচা গন্ধটা থাকবে না, তাই আমি ভেজে নিতেছি। এখন আমি পানি দিয়ে দিব কষানোর জন্য। লবণ দিয়ে দিছি পরিমাণ মতন, ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব, সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। একসাথে দিয়ে আমি ভালো করে নাড়া দিতেছি মশলাগুলি। মশলাগুলি কষানো শেষ। এখন আমি পুঁইশাকের বিচিগুলি দিয়ে দিব।
পুঁইশাকের বিচিগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢেকে আমি কষিয়ে নিব। তো সামান্য একটু পানি দিব। পানিটা দিছি হচ্ছে পুঁইশাকের বিচি দিয়ে, মানে পানি ওঠে না, তাই একটু পানি দিয়ে দিছি। এই পানিটা দিয়ে কষাবো। তা এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কষাবো। দুই তিন মিনিট পর ঢাকনাটা খুলে আবার নাড়া দিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আবার কিছুক্ষণ পর আবার ঢাকনাটা খুলে নাড়া দেবো। তো এখন আমার কষানো শেষ। তো এখন পানি দিয়ে দিব, ঝোলের পানিটা দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিব এই ঝোলের পানিতেই। তো অনেকেই পাঙ্গাস মাছ খায় না, তো বলতে পারেন যে আমরা পাঙ্গাস মাছ খাই না, কিন্তু আমরা পাঙ্গাস মাছ খাই। আমার ছেলে, আমরা ঘরের সবাই, ফ্যামিলির সবাই আমরা পাঙ্গাস মাছটা খুব পছন্দ করি। কারণ পাঙ্গাস মাছের কাটা কম তো, তাই সবাই পছন্দ করি পাঙ্গাস মাছ, আর খাইতেও খুব ভালো লাগে। আমার তরকারি একটু বলক এসে পড়ছে, আমি নাড়া দিতেছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার নতুন বন্ধু হবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার পাঙ্গাস মাছটা হয়ে গেছে, তা এখন আমি ধইনা পাতা দিয়ে দিছি। আর আমি ঝোলের পরিমাণে এতটুকুই রাখবো, আর কমাবো না ঝোলের পানি। তা আমি সাধারণভাবেই রান্না করি, ঘরে থাকা মশলা দিয়ে সাধারণভাবেই রান্না করি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করি আমার রান্না। তো যদি আপনাদের কাছে ভালো লাগে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।